একটা সেনা প্রধান একটা প্রোগ্রামে গিয়েছেন এবং প্রোগ্রামে গিয়ে উনি হচ্ছে একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন কি ডিজাইন কিনা আসলে এটা আমাদের এখন ভাবতে হবে কারণ যাকে অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিদ্ধা করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স সরকার হচ্ছে করে লন্ডনে বেঁচে দিয়ে আসছেন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই লন্ডনে বেছে দিয়ে আসছেন ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈভুক্তি নির্মহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকে দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়ার বসুন্ধরা মিডিয়া গতকালও দেখলাম গত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন দিয়েছে তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেল এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত তো প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আপনারা এসে বলেন এটা কি assuntosিন মামুন এটাকে দখল করছে না একদম পিন পতন নীরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে নাও এবার এর করে খাও মিথ্যা বলতেছি আপনারা তো সামনে সামনে এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয় চারটা থেকে গোলশানের লাইন দেওয়া শুরু হয় পল্টনে লাইন দেওয়া শুরু হয় আগে সেটা দিত ধানমন্ডি আর অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন এখন লাইন লাইন দেয় ঠিকই দেওয়া হচ্ছে গোলশান এবং পল্টন এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখকর কিছু বিষয়টা এমন না পল্টনে আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া হচ্ছে আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমনও না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়স অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু লাভ নাই কারণ পাঁচই অগস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগাস্ট যে কারণে হয়েছে যে কারণগুলোর পাঁচই অগাস্ট ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন